আবার যায় লবণ পানি খায়েন না কেউ। এই মিতা, সেই সাগরের নুনা পানি, লবণ পানি কইছে না, নুনা পানি যেখায় আছে যতখানি নুনা পানি কিন্তু দুই জায়গায় আছে, একটা হইলো ওই যে লবণের মধ্যে আছে, আর একটা আরেক জায়গায় আছে। তো এই নুনা পানিটা কেউ, ওই পানিটা কেউ খায়েন না। এটা হইলো ওই সাগর, ওই প্রেমের সাগর। প্রেমের সাগরের পানিটা প্রাথমিক নুনা লাগে। হ্যাঁ, ওইটা কি নুনা? এটা যে ব্যক্তি খাইছে তার কাছে পৃথিবীর কোনো স্বাদ আর এই পানির সাথে যায় না। ওইটা প্রেমের সাগর। প্রেমের সাগর মানে কি? আজকে মিতা এই জায়গার মধ্যে পাঁচ লাখ টাকা খরচ করছে প্রেমের সাগরে। এটা প্রেমের সাগর। এখানে আপনারা কি কেউ টাকার লোভে আইছেন? প্রেমের সাগরে আসছেন। ওই প্রেমের সাগরে শান্তি পাইতেছেন। সারাদিন পরিশ্রম করে টাকা পাইছেন কিন্তু শান্তি পান নাই, এখানে এসে শান্তি নিতেছেন আল্লাহর ওলির দরবারে। এটা প্রেমের সাগর। এই কারণে কইছে, সখী তোরা শীঘ্র করে বল, আমার দেহ জুড়ে জ্বলছে পীড়িতের অনল। কাঙাল হুসেনে কয় কলসির জল, মানে কলসির মধ্যে পানি পড়তো না, এখন তো আর কলসি চলে না, এখন হইলো টাঙ্কি, গাজি ট্যাঙ্ক ইত্যাদি ইত্যাদি। এই আগের যুগে হইলো এই আমাদের ছোট সময় দেখছি আমরা, আম্মা হইলো কলসি, এই যে ঘরের এক কোনার মধ্যে কলসি রাখতো, মাটির কলসি। এরপরে বার হইছে স্টিলের কলসি, হ্যাঁ সিলভারের, এইভাবে অনেক জাতের কলসি বার হইছে। এখন আর কলসি লাগে না, এখন ডাইরেক্ট হইলো সাপ দেয়া ধরে আর গ্লাস জগ বইরায় পড়ে। ওই কলসির জল অঙ্গের মধ্যে ছিটাইলেও প্রেমের রোগ ঠান্ডা, প্রেমের জ্বলাপোড়া কমতো না। কইতাছে কয়, এই আপনি যে কইলেন অনেক কথাই কইলেন, এখন আক্তার শাহ বাবা যে আল্লাহর ওলি হইছে, আপনি এই সাধনটা একটু কইবেন। মানে তার মূল কথাটা এরকম যে আক্তার শাহ বাবার মতো আল্লাহর ওলি হইতে কি কর্ম করা লাগে দরকার। আসলে তিন লোক হইল, একজন হইল চোখকে দেখে না অন্ধ, আরেকজন হইল ভিক্ষা করে খায়, আরেকজনের নাই ফাও দুইটা। এই তিনজন হইল ভিক্ষুক। এখন এই নদীর মাঝখান দিয়ে যখন এই যে আপনার এই বুড়িগঙ্গা নদী আছে না ঢাকা, ওই কারবাঙ্গিসর ভারও নিলে এই ফারতে ওই ফারে যায়, ওই সদর ঘাটতে ফারে ওই ফারে যখন যায়, এই কানা যেটাই চোখকে দেখে না, এটাই কইতেছে ভাই দেখ পানিটার মধ্যে এই সানটাই কেমন ঝিলমিল ঝিলমিল করতেছে। অনেক বেড়াইছে অন্ধ মানুষ কয় সান বলে কেমন ঝিলমিল করে।
অনজাটার ফাও না, এটা কইতেছে কয়েকটা লাত্তি মেরে ভালাই দেম, তুই চোখে দাস না, তুই কস চন্দ্র ঝিলমিল করতেছে পানিত। অনে এটা চোখে দেয় না, কয় সান ঝিলমিল করতেছে, আর এটার ফাও নাই কয় লাত্তি দিয়ে ভালাই দিব। অনজাটা ভিক্ষা করিয়া কায়, এটাই কইতা হ তুই লাত্তি দে মাইরা জয় কুটি লাগে আমি দেম। অনে বেটা কায় ভিক্ষা করে হ্যাঁ বলে কয় কুটি লাগে দিব। তো প্রশ্ন যেটা করছে এটা অনেক সুন্দর। বেলায়েত হইল মূলত চার প্রকার এবং তিন প্রকার। বেলায়েতে আসলি, বেলায়েতে আসলি যেটা, এটা সরাসরি আল্লাহর তরফ থেকে বান্দার উপর নাজিল হয়। বেলায়েতে আসলি এটা মায়ের গর্ভ থেকে বেলায়েত প্রাপ্ত হইয়া, যেমন মাদার জাতলি যাদেরকে বলা হয়। বেলায়েতে আতাই যেটা একজন পীর আর একজন ভক্তকে দান করে। বেলায়েতে আতাই একজন পীর আর একজন ভক্তকে দান করে। এবং বেলায়েতে একতেসালি যেটা, এটা হলো সাধনার মাধ্যমে অর্জন করা হয়। এবং আরেকটা ভাবে বলা হয়েছে বেলায়েতে ওয়াহেদানিয়াত, বেলায়েতে উচ্চাত, বেলায়েতে উস্তা। এটা হলো তিন ভাবে বিভক্ত, কিন্তু চার ভাগটা একটা হিসাব মেনটেন করা আল্লাহর তরফ থেকে সরাসরি রুহানি জগৎ থেকে, মায়ের গর্ভ থেকে, এবং একজন পীর একজন ভক্তকে দান করে সিনায় সিনায়, আর একজন হইল সাধনার মাধ্যমে করতে হয়। এখন আক্তার শাহ বাবার মতো যদি একজন খাস ওলি কেউ হইতে চায়, সেজন্য আক্তার শাহ বাবার মতো একজন অলির শরণাপন্ন সঙ্গ লাভ করে। এখানে একটা গান আছে।